ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن شرور أنفسنا من سيئات أعمالنا. من يهده الله فلا مضل له وما يضلل الله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. হে মোর নবী, এসেছিলে তুমি বিশ্ব করিতে আলো, বিশ্ব মানবের বলেছিলে হাই জ্ঞানের প্রদীপ জ্বালো। দিয়ে গেছো হাই ওই বিপদগামীকে সহজ সঠিক পথ, তাই বিশ্বজাহান কেঁদে বলে আজ হে মম হজরত, ধন্য তোমার কঠোর সাধনা, ধন্য তোমার পণ, তাই তো সেদিন পদানত হলো খোদারি শত্রুগণ। কঠিন পাষাণ গলে যেত হায় তোমারই ছোঁয়া পেলে, দাওনি তুমি কভু কোনো দিন অসহায়ের অবহেলে। তাই বিশ্বজাহান কেঁদে বলে আজ হে মম হজরত, হে মোর নবী, এসেছিলে তুমি বিশ্ব করিতে আলো, বিশ্ব মানবের বলেছিলে হাই জ্ঞানের প্রদীপ জ্বালো।
মা ও বোনেরা আমার, ভাইজানেরা, প্রশংসা আসে আল্লাহ রব্বুল আলামিনের জন্যই। জোরে মোহাম্মতে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার প্রতি শত সহস্র সন্ধির ধারা সালাম ও দরুদ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মা বোনেরা আমার, ভাইয়েরা আমার, সারা পৃথিবীতে আল্লাহর জমিনে আজকে ধর্মের লড়াই চলছে। যারা ইহুদি তারা বলেন আমরা ভালো, আমাদের ধর্ম ভালো। বৌদ্ধরা বলছেন না, আমাদের ধর্ম ভালো। যারা হিন্দু তারা বলেন আমরা ভালো, আমাদের ধর্ম ভালো। এই করে করে ধর্মের লড়াই চলছে। সুবহানাল্লাহ। ভাই গো, মহান আল্লাহর কাছে একটাই দিন, তার নাম ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। এই ইসলামকে যারা কবুল করেছে তাদেরকে মুসলমান বলা হয়। আল্লাহর নবীর যুগে যারা মুশরিক বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন, এই মুশরিকরা তাদের প্রতি অকথ্য নির্যাতন করেছিল, তাদের বাড়ি ঘর ভেঙে দেওয়া হয়েছিল, হাতে পায়ে দড়ি বেঁধে উত্তপ্ত মরুর ভূমিতে বড় পাষাণ পাথর চাপিয়ে রেখেছিল। আমরা জানি সাহাবীদের গরম তেলে ছেড়ে দেওয়া হয়েছিল।